সরকার গায়ের জোরে ইশরাক হোসেনকে মেয়র হতে দিচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আদালতের রায় ঘোষণার পরও ইশরাককে শপথ নিতে দেওয়া হচ্ছে না। আদালতের রায়ে চট্টগ্রামের শাহাদাত হোসেন মেয়র হতে পারলে ইশরাক কি দোষ করেছেন? অর্থাৎ সরকার গায়ের জোরে ইশরাককে মেয়র হতে দিচ্ছে না। আজ মঙ্গলবার দুপুরে ঢাকার খিলক্ষেত এলাকায় জুলাই গণঅভ্যুত্থানে আহত স্বেচ্ছাসেবক দলের কর্মী রাকিবুল হাসানকে দেখতে গিয়ে সেখানে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী একথা বলেন। বিএনপির এই নেতা বলেন, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বয়স অনেক কম, হঠাৎ গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে গেছেন, এজন্য তার কথাবার্তায় ভারসাম্যহীনতা রয়েছে। তিনি আরও বলেন, 2024-এর গণঅভ্যুত্থানে প্রকৃত অপরাধীদের এখনও বিচারের মুখোমুখি করা হয়নি, অথচ অন্তর্বর্তী সরকার কাজের চেয়ে অকাজই বেশি করছে। এর আগে রুহুল কবির রিজভীর নেতৃত্বে আমরা বিএনপি পরিবারের প্রতিনিধি দল আহত রাকিবুল হাসানের খোঁজখবর নেন। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শুভেচ্ছা ও সহমর্মিতা বার্তা পৌঁছে দেয় এবং রাকিবুল হাসানের পাশে থাকার আশ্বাস দেয়।